সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, আজকে আপনাদের জন্য একটি সুন্দর জমি নিয়ে হাজির হয়েছি। এই জমিটির অবস্থান হচ্ছে কুষ্টিয়া যে স্টেডিয়াম, স্টেডিয়ামের পাশে যে প্রতীতি বিদ্যালয়, এই বিদ্যালয়ের ঠিক অপোজিটে যে গলিটা, এই গলিতে এই জমিটির অবস্থান। আর এই গলিটি শেষ হয়েছে কিন্তু যে চোরাশ বড় পুকুর আছে, সে বড় পুকুরের সামনে দিয়ে যে রাস্তা, সে রাস্তায় গিয়ে শেষ হয়েছে। এই গলিটি কিন্তু বড় প্রশস্ত, আপনার প্রাইভেট কারটি নিয়ে কিন্তু আপনি আপনার জমির উপর পৌঁছাতে পারবেন। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা জমির উপর গিয়ে বাকি অংশ বলি। সম্মানিত দর্শক, আমি যে রাস্তাটির উপর দাঁড়িয়ে আছি এই রাস্তাটা হচ্ছে পনেরো ফিটের রাস্তা। আর এই রাস্তার পাশেই কিন্তু সে কাঙ্ক্ষিত জমিটি। জমিটি কিন্তু চারিদিকে প্রাচীর করে সুন্দর করে ঘেরা আছে। আর এই রোড সাইডে জমিটির মুখ আছে হচ্ছে চল্লিশ ফিট, চল্লিশ ফিট মুখ আছে রোড সাইডে জমিটির। আর জমিটির পরিমাণ হচ্ছে আড়াই কাঠা। জমিটির পরিমাণ আছে হচ্ছে আড়াই কাঠা। সম্মানিত দর্শক, এই জমিটির লোকেশন হচ্ছে কুষ্টিয়া বড় পুকুর, যেটাকে বলে বড় পুকুরের এখানে এই জমিটির অবস্থান। এটা দুইটার দিক থেকে আপনি এই জমিটি থেকে বের হতে পারবেন। একটি হচ্ছে কুষ্টিয়া যে প্রতীতি বিদ্যালয়, এই বিদ্যালয়ের সামনে যে গলিটি, এই গলিটির মুখ একটি, এবং পরেরটা হচ্ছে বড় পুকুরের যে তিন রাস্তার মোড়, ওই তিন রাস্তার মোড় থেকে কাস্টম মোড়ের দিকে যেতে একটি বাড়ি পরেই এই জমিটির অবস্থান। আর এই জমিটি কিন্তু বড় প্রশস্ত রাস্তার সাথে আপনি কিন্তু আপনার প্রাইভেট কারটি নিয়ে আপনি জমিতে চলে আসতে পারবেন এবং এখানে সুন্দর করে একটি বাড়ি নির্মাণ করতে পারবেন। আপনার এখানে বাড়ি নির্মাণের কস্ট কিন্তু বাড়ছে না। আর এই জমিটি খুবই সুন্দর স্কোয়ার জমি হওয়ার কারণে এটা কিন্তু আপনি খুবই সুন্দর করে একটি বাড়ি নির্মাণ করতে পারবেন। এখানে আপাতত একটি টেম্পোরারি বাড়ি করা আছে, এটা আপনি চাইলে ভাড়া দিতে পারবেন। আবার যদি মনে করেন এটা ভেঙে আবার নতুন করে বাড়ি করবেন, সেটাও কিন্তু করতে পারবেন। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার ঠিক পেছনেই কিন্তু ওই বড় পুকুরের তিন রাস্তার মোড়টা আপনারা দেখতে পাচ্ছেন। আর ওখান থেকে কিন্তু এই জমিটির অবস্থান খুবই নিকটে এবং এটা কিন্তু প্রতিটি বিদ্যালয় থেকেও কিন্তু খুবই নিকটে। আপনি কিন্তু খুব সহজে এখানে stadium, D C court, Mojompur gate, hospital, এখান থেকে খুব সহজে কিন্তু যেতে পারবেন। আর এটার সামনে কিন্তু বড় প্রশস্ত রাস্তা রয়েছে, আপনি বড় ট্রাক নিয়েও কিন্তু আপনি জমির উপর যেয়ে মাল ফেলতে পারবেন। এখানে বড় প্রশস্ত রাস্তা রয়েছে। সম্মানিত দর্শক, এই জায়গাটির লোকেশন আপনার অবগতির জন্য আরেকবার বলে দিচ্ছি, এটা হচ্ছে কুষ্টিয়া পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ড, বড় পুকুরের পাশে, আবার প্রতীতি বিদ্যালয়ের সামনের গলি, যেটা বলেন সেটাতেই আপনার জন্য সুবিধা হবে। এটা কিন্তু কাস্টমার এখান থেকে খুবই নিকটে, আপনি হেঁটে গেলে সর্বোচ্চ এক মিনিট লাগবে। সম্মানিত দর্শক, এখানে জমির পরিমাণ আছে হচ্ছে আড়াই কাঠা, জমির পরিমাণ আছে হচ্ছে আড়াই কাঠা। আর এখানে রোড সাইডে মুখ পেয়ে যাচ্ছেন চল্লিশ ফিট এবং পার কাঠা এখানে জমির মূল্য হচ্ছে বিয়াল্লিশ লক্ষ টাকা। এখানে পার কাঠা জমির মূল্য হচ্ছে বিয়াল্লিশ লক্ষ টাকা। সম্মানিত দর্শক, আপনারা যদি আপনাদের একটি জমি থেকে থাকে বা একটি বাড়ি থেকে থাকে, এটা যদি ক্রয় বিক্রয় করতে চান, আপনি আমাদের মাধ্যমে কিন্তু খুব সহজে এগুলো অ্যাড করে ক্রয় বিক্রয় করতে পারবেন। সম্মানিত দর্শক, এই জমিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে খুব সহজে আপনি কিন্তু জমিটি ক্রয় করতে পারবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো জমি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।